আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে কথা বলবো বর্তমানে বাংলাদেশ থেকে প্রবাসে আসার মানুষে কেন অনীহা হচ্ছে এবং কেন এত প্রতারিত হচ্ছে। আপনার বাংলাদেশ থেকে আপনি বিশ্বাস করেন কিনা জানি না, সবচেয়ে বেশি লোক আপনার বিদেশে থাকে এবং শতকরা আপনার 100 জনের ভিতরে একজন বিদেশে আছে বাংলাদেশিদের জন্য। পৃথিবীর অন্য কোথাও নেই। আপনার একমাত্র বাংলাদেশে যতটা বাইরে কাজ করে, পৃথিবীতে অন্য কোথাও এত লোক কাজ করে না। কিন্তু সবচেয়ে বাংলাদেশে এই সেক্টরে দুর্নীতি হচ্ছে, এই সেক্টরে প্রশাসন কেন যেন এটা অসহায় মনে হচ্ছে। আপনার আমি যেমন জর্ডানে আছি, এই জর্ডানে অন্য আমার পার্শ্ববর্তী দেশ, আমার পার্শ্ববর্তী আপনার যে বিভাগ, সরি বিভাগ না দেশ, আপনার সেগুলো রাষ্ট্র থেকে আপনার যে টাকা লাগে, যত সময় লাগে, আমাদের তার আপনার 10%ও, কি বলবো আপনাকে, আসলে এই 10%ও যদি আমরা আসতে পারি তাও একটাই হতো। আমাদের তার থেকে অনেক অনেক গুণ বেশি নিচ্ছে, অনেক গুণ। যেমন আর পার্শ্ববর্তী দেশ আপনার, আমরা নেপাল কোন, ভুটান কোন, নেপালের সিস্টেম কি জানেন? নেপালের সিস্টেম ওই দেশের সরকার আপনার নিধি টাকা বহন করে। আপনার ইন্ডিয়ার থেকে একজন জর্ডানে আসতে গেলে আপনার টাকা লাগে মাত্র 30 থেকে 35 হাজার টাকা। এবং একজন ইন্টারভিউ যদি দেয়, একটা ছেলে যদি ইন্টারভিউ দেয়, সেই ছেলের ফ্লাইট হতে গেলে আপনার সময় লাগে 2 থেকে 3 মাস। আর বাংলাদেশ থেকে একটা ছেলে 3 থেকে 4 লক্ষ টাকা লাগে, তারপরে এই টাকা মেরে দেয়, ও টাকা মেরে দেয়, ও ঝামেলা করে, এই ঝামেলা করে, ফ্লাইট হয় না, ক্যান্সেল হয়ে যায়, আপনার বিভিন্ন ধরনের সমস্যা। কেন যেন এই সেক্টরটা বাংলাদেশে কোনোভাবে ডেভেলপ করতে পারছে না। এটা মূলত কিছু সিন্ডিকেট, কিছু লোকের আপনার দক্ষ জায়গায় অদক্ষ লোক বসায় এই কাজগুলো করছে। তো এখন যারা বাংলাদেশে আসেন বা আসবেন, আপনারা বেশিরভাগই প্রতারিত হচ্ছেন। মনে করেন এক জায়গা থেকে প্রতারিত হওয়ার পরে পরবর্তীতে আর কোনো জায়গায় যাওয়ার জন্য ইচ্ছুক মন প্রকাশ করছেন না। আসলে এরকমটাই যে আমরা মিডিল ক্লাসের যেগুলো ফ্যামিলি, আমি নিজে মিডিল ক্লাস ফ্যামিলি, আমার ফ্যামিলি থেকে যদি আমি 1.5 থেকে 2 লক্ষ টাকা কোথাও লস খেয়ে যাই, তার মানে আমার জীবনে বরবাদ। আর বাংলাদেশ থেকে আমার মতো ফ্যামিলি যদি 2 লাখ টাকা নষ্ট হয়ে যায়, মানে আমার 10 বছরে আমার কেরিয়ারে যা জমাইছিলাম সব নষ্ট হয়ে যাবে। তো এই জন্যই বাংলাদেশ থেকে অনীহা হয়ে যাচ্ছে। আর তারপর একটা কথা কি, যে আমরা 3 থেকে 3.5 লক্ষ টাকা দিয়ে আপনারা যারা আমরা বিদেশে আসি, 3 থেকে 3.5 লাখ টাকা দিয়ে আমরা বিদেশে আসার পরে আমাদের পার্শ্ববর্তী দেশে যারা আসে তারা মাত্র 15-20 হাজার টাকায় জর্ডানে আসার পরে তারা কোম্পানিতে থাকে, কিন্তু আমরা থাকি না। কেন থাকি না? আমাদের খরচ আসতেই 3 থেকে 4 লক্ষ টাকা লাগে, আর ওরা তো ফ্রিতেই আসে, তাহলে আমরা কেন থাকি না? এখানেও একটা প্রভাব পড়ে যে আসলে আমরা এই দেশে এসে থাকি না, প্লাস এই দেশের কোম্পানি তখন আমাদের নিতে চায় না। আসলে মূলত এদেশে আপনার সিস্টেমটা কোথায় সমস্যা আপনার? কারণ তো সিস্টেমটা যারা আনে তাদের সমস্যা। কারণ আমার মতো লোক যখন 3.5 লাখ 4 লাখ টাকা দিয়ে দেশে আসবে, প্রতি মাসে যদি 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করে, আমি এই 3 লাখ টাকা গুছাইতে গেলে আমার একটা বছর ফাও কাটতে হবে। কিন্তু আমার পার্শ্ববর্তী দেশ আমাদের ফ্রিতে চলে আসে, তারা তখন এ দেশে আসে, তারা সেভিং করে, আর আমরা কি করি, ব্যাংকের ঋণ, জমি বেচা, আপনার বিভিন্ন সুদের টাকা আমরা শোধ করি করে দেখা যাচ্ছে আমাদের পোষাচ্ছে না, তখন আমরা বাইরে পলা যাই। আসলে অনেকে আমাকে বলে যে ভাই আপনি পলান কেন, বা মুখে পলায় কেন? এটা মূলত সমস্যা এই জায়গায়। আমার একজন লোক ইউরোপে যেতে গেলে আপনার বাংলাদেশ থেকে খরচ হয় আপনার 18 থেকে 20 লক্ষ টাকা, কিন্তু আর পার্শ্ববর্তী দেশ 3 থেকে 4 লাখ টাকা ইউরোপে পাঠায় কেন? আপনার বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী দেশকে দূরত্ব বেশি। তো এই বিষয়ে যদি আপনাদের দেশে যারা এখন বর্তমানে প্রশাসন আসছে বা ভবিষ্যতেও আসবে, তারা যদি ভালোভাবে আপনি স্ট্রংলিভাবে এই বিষয়ে আপনার পদক্ষেপ না নেয়, তাহলে বাংলাদেশের প্রবাসী সেক্টরটা একসময় ধ্বংস দ্বার প্রান্তে চলে যাবে। এবং এখানে আরেকটা কথা আছে যে আমরা অনেক প্রবাসী অনেক এজেন্সির মাধ্যমে আমরা বিদেশে আসি, আমরা অনেক প্রতারণা হয়রানির শিকার হই। এখানে সরকারের স্ট্রংলিভাবে একটা ভালো একটা পদক্ষেপ নেওয়া উচিত। যেমন একজন ধর্ষণ করলে পারে তার মৃত্যুদণ্ড হয়, ঠিক এই ক্ষেত্রেও যদি এরকম একটা ল পাস করা হয়, একটা এরকম একটা আইন জারি করা হয় যে কোনো প্রবাসীদের কারোর মাধ্যমে প্রতারিত হয়, সেই প্রবাসী 10 বছরের জন্য, মানে যে প্রতারিত করবে তাকে 10 বছরের যে ইনকাম করবে সেই টাকাটা তাতে দিতে হবে, না পারে তার মৃত্যুদণ্ড রায় করা হবে। তো এরকম একটা যদি 2-3টা রায় করা হয়, আর যারা ট্রাভেলস ব্যবসা করে, মানে আমি বা আপনি যে ব্যবসা করুক, তাদের যদি সর্বোচ্চ আপনার দেশে বিদেশের বাইরেতে তাদের ফ্যামিলির যারা আত্মীয় স্বজন তাদের যদি নিষেধাজ্ঞা দেওয়া থাকে যে না তারা বছরের বাইরে এই কয়বারে বেশি যেতে পারবে না, তাহলে এবার এই সেক্টরটা অবশ্যই ডেভেলপ করবে। কারণটা কি, আপনার আমার আপনার টাকা পয়সা নিয়ে তারা মানে তারা উড়ে অন্য দেশে চলে গেছে, সেটেল হয়ে গেছে, কিন্তু আপনি আমি যারা গরিব তারা তো আমরা আরও গরিব হয়ে যাচ্ছি ভাই। এই জন্যই আমাদের এই দেশটাকে ভালো রাখার জন্য, প্লাস আমরা যারা নতুন করে প্রবাসীর বিদেশে আসবো বা যারা আসতেছি, তাদের যদি এই সেক্টরে এইসব কাজ না করে তাহলে কিন্তু এই সেক্টরটা টিকবে না। আমি বললাম টিকবে না। এই সেক্টরে দিন দিন দেখছি প্রতারণা, প্রতারিত মানুষের রেগুলার হচ্ছে। আগে তো একটা সময় অনলাইন ছিল না, এখন বর্তমানে অনলাইনে অনেক প্রতারিত হচ্ছে। বিভিন্ন ফেসবুক, বিভিন্ন ইউটিউব, বিভিন্ন চ্যানেলে আপনার বিজ্ঞাপন দিয়ে দেয়, লোভনীয় অফার দিয়ে দেয়, পাসপোর্ট ছাড়া আপনি বিদেশ যাবেন, বিদেশ যাওয়ার পর টাকা, তো এগুলো অফার দিয়ে দিয়ে আমাদের মতো প্রবাসীদেরকে ধ্বংস করে ফেলাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।